নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নিরামিষ মটর ডালের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। এখানে দেখো এই সবজিগুলো প্রথমে এক সাইডে আমি রেখে দিলাম, ও এখানে লঙ্কাটা এক সাইডে আমি রেখে দিলাম। ঝালটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। সবজি নিয়েছি সব কিছু তোমাদের সাথে এবার দেখিয়ে দিচ্ছি। এখানে একটা চালতা নিয়েছি দেখো, আর এই জায়গায় ডাঁটা নিয়েছি, আর নিয়েছি এর সাথে আমি মূলো, গাটি কচু, আর এটা হলো এই দেখো মেটে আলু। এই আলুটা যে যে চেনো অবশ্য কমেন্ট করে বলো, আর যে চেনো না সে বলো। এর গাছটা কিন্তু আমি শেয়ার করবো। নিয়েছি কুমড়ো, আর কুমড়োর আগা, আর এখানে নিয়েছি এই যে থোরটা। তাহলে এই সবজিগুলো কেটে আমি তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি। এবার এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি ডালটা নিয়ে নিলাম। জল দিয়ে ডালটা 2-3 বার ধুয়ে নেবো, কারণ ডালের মধ্যে কিন্তু একটা পাউডার থাকে, সেই পাউডারটা ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো ডালের জলটা কতটা সাদা হয়েছে। এইভাবে আমি 3 বার ডালটা ধুয়ে নিয়ে আসবো। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এবার এই জলের মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়েছি। লবণটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। লবণটা মেশানো হয়ে গিয়েছে। এখানে যে ডালটা আমি ধুয়ে রেখেছিলাম এই ডালটা আমি নিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। এর মধ্যে সব সবজিগুলো কেটে নেব। এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি। দেখো কুমড়োটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেহেতু কুমড়োটা কচি তাই একটু বড় করে কেটে নিয়েছি। আর এখানে ছোট ছোট করে গাটি কেটে নিয়েছি, মূলো নিয়েছি, এর সাথে দেখো ডাঁটা নিয়েছি আর কুমড়োর শাক নিয়েছি। এই কিছুটা কুমড়ো শাক এই জায়গায় রেখেছি, আর থোর কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে থোরের কষটা কিন্তু পড়ে যাবে। আর এর সাথে আমি নিয়েছি চালতা, দেখো চালতা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। সে একটু চালতা দিলে টক মিষ্টি ঝাল তিনটে কিন্তু দুর্দান্ত লাগবে। এদিকে এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। আর এখানে দেখো সবজিতে কাটতে কাটতে একদম ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। যদি ডালটা হাফ সেদ্ধ হতো তাহলে কিন্তু তোমাদের সাথে আমি ডালটা নামাতাম না। এখানে দেখো ডালটা আমি দেখাচ্ছি, এই দেখো একদম গলে গিয়েছে, তাই ডালটা আমি নামিয়ে নিলাম। তোমরা যখনই এই ডালটা রান্না করবে ডালটা হাফ সেদ্ধ করে নেবে। ডালটা যে এতটা সেদ্ধ হয়ে যাবে আমি কিন্তু বুঝতে পারিনি। এখানে আমি সব ডালটাই নামিয়ে নেব। এদিকে কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি জল নিয়ে নিলাম। এবার এই জলের মধ্যে প্রথমে আমি গাটিগুলো দিয়ে দিলাম, এর সাথে আমি মূলো নিলাম। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে সেই সবজিগুলোই কিন্তু দিয়েছি। এবার এই জায়গায় অল্প লবণ দিলাম, লবণটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এই সবজিটা একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা এবার ঢাকনিটা আমি তুলে নিলাম।
এখানে এই সবজিগুলো দেখো হাফের বেশি কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একে একের মধ্যে সব সবজিগুলো আমি নিয়ে নেব। কুমড়োর ডাঁটা দিলাম, তার সাথে এমনি ডাঁটা নিলাম, নিয়ে নিলাম। থোরগুলো আমি ধুয়ে নিয়েছি, থোরটাও নিয়ে নিলাম। এবার সব সবজিগুলো একবার এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর একবার কিন্তু আমি লবণ দিয়েছিলাম, তাই এখন আমি আর লবণ দেবো না, কারণ লবণ বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার সব সবজিগুলো এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 7টা কাঁচা লঙ্কা চেরা নিলাম, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নিয়ে নেবে। এখন ঢাকা দিয়ে এই সবজিগুলো একই রকমভাবে 3 থেকে 4 মিনিট আমি সেদ্ধ করে নেব। এবার ঢাকনিটা আমি তুলে নিলাম।
এখানে সবজিগুলো হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো এখানে সবজিগুলো কিন্তু 3 ভাগে 2 ভাগ সেদ্ধ হয়ে গিয়েছে আর 1 ভাগ সেদ্ধ হওয়া বাকি আছে। এবার এর মধ্যে আমি যে ডালটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা নিয়ে নিলাম, কারণ ডালটাও কিন্তু একইভাবে সেদ্ধ করা রয়েছে। এবার আমি ডাল ও সবজির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো আজকে একদম অন্যরকমভাবে অল্প তেল মশলা তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। এইভাবে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই সময় তোমরা একবার চেক করবে, যদি লবণ লাগে তাহলে নিয়ে নেবে। এখানে আমি আরও হাফ চামচ লবণ নিয়েছিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরও 2 থেকে 3 মিনিট এইভাবে আমি মিডিয়াম টু হাই আগুনে রান্না করে নেব। এখানে ডাল ও সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি হলুদ নিয়ে নিলাম, প্রয়োজন মতো হলুদ নেবে। আর অবশ্যই হলুদটা কিন্তু যখন ডাল ও সবজিগুলো ভালো করে সেদ্ধ হবে তখন দেবে, কারণ আগে যদি আমি হলুদ দিই তাহলে ডাল ও সবজিগুলো কিন্তু সেদ্ধ হবে না, তখন খেতেও ভালো লাগবে না। এবার হলুদটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এইভাবে আরও 3 মিনিট রান্না করে নেবো, নাহলে কিন্তু হলুদের কাঁচা গন্ধ, খেতে কিন্তু ভালো লাগবে না। এখানে দেখো ডালটা রান্না হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটির মধ্যে ডালটা নামিয়ে নিলাম। কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল নিলাম। এই তেলের মধ্যে আমি এখানে দেখো জিরে ও 3টে শুকনো লঙ্কা হাফ চেরা করে নিয়েছি। এখানে একসাথে আমি সম্বাদ দিয়ে দিলাম। এই লঙ্কা দিয়েছি, একটু ঝাল মিষ্টি টক হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই আমি এই জায়গায় একটু লঙ্কাটা বেশি দিয়েছি। তোমরা যেরকম লঙ্কা খাবে সেই হিসাবেই কিন্তু নেবে। এখানে 2 সেকেন্ড আমি ভেজে নিয়েছি। এবার এখানে যে ডালটা রেখেছিলাম এই ডালটা নিয়ে নিলাম। এর সাথে কিন্তু আর বিশেষ কিছু আমি সম্বাদ দেবো না, একদম হেলদি রান্না তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে অল্প তেল মশলায় রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন সব কিছু আমি এর সাথে নেড়ে চেড়ে নেব। আর এই সময় তোমরা একবার চেক করে নেবে, যদি লবণ লাগে তাহলে আর একটু লবণ দিয়ে দেবে। আমি এই জায়গায় যেহেতু দুইবার করে লবণ দিয়েছি তাই এই জায়গায় কিন্তু আমি আর লবণ দেবো না, কারণ লবণটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এবার এই জায়গায় যে চালতাগুলো রেখেছিলাম চালতাগুলো আমি দিয়ে দিলাম। তোমরা ভাবছো যে চালতাটা কেন আমি সোমবারের পরে দিলাম, কারণ চালতাটা একদম কচি ছিল আর আগে দিলে চালতাটা একদম গলে যেত, তাই আমি সোমবারের পরে দিয়েছি। এখন চালতাটা সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই শেষে একটু টক দেওয়াতে ডালের কালারটা কিন্তু দারুণ আসবে।
এবার মিডিয়াম আগুনে আরও কিছুক্ষণ রান্না করে নেবো, তাহলে চালতাটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর এই টক টক ভাবটা ডালের মধ্যে চলে আসবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
বন্ধুরা, ডালটা হয়ে গিয়েছে। এবার নামানোর আগে এই জায়গায় দেখো ছোটো চামচের 1 চামচ আমি চিনি দিলাম। অবশ্য কিন্তু তোমরা একটু মিষ্টি দেবে, মিষ্টি না দিলে খেতে কিন্তু ভালো লাগবে না। যেহেতু আমি এই জায়গায় চালতা দিয়েছি, চালতা টক আর মিষ্টি আর ঝাল তিনটে সমান হলে এই ডালটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর 1 থেকে 2 মিনিট রান্না করে নেবো, তাহলে চিনিটা কিন্তু এই ডালের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। আজকে খুব সাধারণভাবে ডাল রান্না করেছি। এইভাবে ডাল রান্না করলে ভাত বা রুটি দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্য তোমরা বাড়িতে একবার ট্রাই করো আর কীরকম লাগলো খেয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখানে দেখো ডালটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিলাম। আজকে আমার এই সাধারণভাবে ডালের রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।